বন্ধুরা, welcome জানাচ্ছি Maldives এর উপর আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু আমরা খুব সকাল সকাল, এখন ঘড়ির কাঁটায় 8:30 বাজে, হুলহুমালেতে একদিন থাকার পরে চলে যাচ্ছি এয়ারপোর্টে। আমরা এখন যাব মাফুসিতে। তো বন্ধুরা, আমরা কিন্তু আগে থেকে কোনো স্পিড বোটের টিকিট করিনি, আমরা সরাসরি এয়ারপোর্টেই চলে আসছি। আর এই যে এটা হলো হেল্প ডেস্ক, এখানে এসে আমরা জিজ্ঞাসা করলাম যে আমরা মাফুসি যাব, তো স্পিড বোটের টিকিটটা কোথায় পাওয়া যায়। তো তারা বললো যে আপনারা এখানে ওয়েট করেন, আমাদের নেক্সট স্পিড বোট হচ্ছে 10:30টার সময়, তো আমরা 10:30 এখান থেকে আপনাদের পিক করব। এখানে কিছুক্ষণ বসে থাকার পরেই ঠিক 10:30টার সময় আমাদের যে গ্রুপটা ছিল আমরা সবাই চলে আসছি স্পিড বোটের কাছাকাছি। আর খুবই এক্সাইটিং একটা মুহূর্ত আমার এখন কাটছিল, কারণ আমি কখনোই পানি পছন্দ করি না, আমার ভয় লাগে পানি। কিন্তু এই যে কালার, এই যে স্পিড বোটের জার্নি, এইটা কিন্তু আমি আবার লোভ সামলাতে পারছি না। তো আমি তাদেরকে এক্স করেছিলাম যে টাকাটা কোথায় পে করতে হবে, আগে থেকে বুকিং করতে হবে কি না। বললো যে কিচ্ছু করতে হবে না, আপনারা সরাসরি স্পিড বোটে গিয়ে টাকা দেবেন। আমি আর আমার ছোট ছেলে 25 25 $50 দিয়ে দিলাম ক্যাশ অ্যান্ড স্পিড বোটে উঠে গেলাম। এবার আমার Maldives এর ট্যুর পার্টনার আমার ছোট ছেলে। আমার কিন্তু খুব ধুকধুক করছিল পরানটা, যে আমি পানি ভয় পাই, কিন্তু কি যে ভালো লাগছিল স্পিড বোটটা যখন ছেড়ে যায়। আর Maldives এর ভাষায় গান হচ্ছিল, মানে একদম ধাক্কা নাক্কা একটা গান বাজছিল। আর যে ড্রাইভাররা ছিল স্পিড বোট, এই যে পাইলটরা, এনাদের চুলগুলো বড় বড় জোস লাগছিল। আমি একটুও ভয় পাই নাই। আর এই যে মালে সিটিটা কিন্তু দেখা যাচ্ছে স্পিড বোটের ভেতর থেকে। আমি আপনাদেরকে এই সৌন্দর্য, এই আনন্দ বলে বোঝাতে পারবো না। আপনারা যারা যারা মালদ্বীপ ভ্রমণ করেছেন শুধু তারাই বুঝতে পারছেন যে এই সময়টা কেমন লাগতে থাকে। স্পিড বোট খুব জোরে যাচ্ছিল, মাঝে মাঝে ধাক্কা দিচ্ছিল। আর আকাশ পানি এই দুইটা একদম নীলে নীলে মিশে একাকার হয়ে গেছে। আমার ছোট ছেলে ও আসলে একদম জার্নি করতে চায় না। ও বলেছিল যদি কখনো দেশের বাইরে বেড়াতে যাই প্রথমেই সে Maldives এ যাবে। আমারও অনেক ইচ্ছে ছিল। আর আমরা সত্যিই সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞ, আমাদের মনের আশা উনি পূর্ণ করেছেন। তো আমাদের স্পিডবোট প্রায় 30 মিনিটের মধ্যেই দূর থেকে ওই যে মাফুসি দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিং দেখেন। তো আমরা প্রায় চলে আসছি। আর মাফুসিতে নেমেই এই যে সুন্দর একটা দৃশ্য। তো আকাশের কালার দেখেন, স্পিড বোট, এটাই আসলে ঘাট। আপনি নিজে আসেন বা আপনাকে কোনো হোটেলের স্পিড বোট নিয়ে আসে, সবাই এখানে নামিয়ে দেবে। নামার সঙ্গে সঙ্গে আপনারা এই মাফুসি লেখাটা দেখতে পাবেন। তো আমরা এখান থেকে আমাদের হোটেলটা, hotel মেরিজান, এটা খুব কাছাকাছি, আমরা হেঁটেই রওনা দিয়েছিলাম। বাট কিছুক্ষণের মধ্যেই দেখলাম ওনাদের একটা ছোট্ট গাড়ি, টুকটুক টাইপের, এসে আমাদেরকে হোটেলে নিয়ে গেল। এই হচ্ছে হোটেলের এন্ট্রেন্সটা। তো আমরা এখানে বসলাম, তারপরে ওনারা আমাদের পেপারসগুলো মিলিয়ে দেখলো আমরা সেই আসল লোক কিনা, আমাদেরকে welcome juice দিল। এটা ছিল অ্যাপেল জুস, খুবই ভালো লাগছিল খেতে। আর আমাদের পাসপোর্ট নিল, দেন আমরা কিন্তু টাকা পে করে এসেছিলাম। আমাদের রুমটা বুঝিয়ে দিল। রুমটাও ভালো ছিল, কিন্তু আমরা পেয়েছিলাম নিচতলায়। আমি বলেছিলাম ওনাদেরকে যে উপরে দেওয়া যায় কিনা, বললো ম্যাম একদম ফুল। তো যাই হোক, নিচের রুমটাও কিন্তু খুবই ভালো ছিল। আমি এসে বাইরের ভিউটা দেখার জন্য জানালার পর্দাটা খুললাম, ওয়াও, খুবই সুন্দর। তো যাই হোক, আমরা এখানে আর বেশি সময় নষ্ট করিনি, আমরা জাস্ট ব্যাগটা রেখেই বেরিয়ে পড়েছি মাফুসি শহরটা একবার ঘুরে আসার জন্য। মাফুসি আসলে ছোট্ট একটা দ্বীপ, এই দ্বীপের চারিদিকে পানি, এবং আমরা আমাদের হোটেলের ওখান থেকে পুরো মাফুসি আইল্যান্ডটা একটা রাউন্ড দিয়ে এসেছি। আমাদের 1 ঘন্টার মতো সময় লেগেছে। পথে আমরা বিকিনি বিচ দেখেছি, আবার পার্ক দেখেছি, অ্যান্ড অনেক সুন্দর দৃশ্য, ইচ্ছা মতো ছবি তুলেছি, দোলনায় দোল খেয়েছি, মানে এত সুন্দর সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমরা মাফুসিতে মাত্র একদিন থাকব। আমাদের মাফুসি পৌঁছাতে পৌঁছাতে 11:30 বেজে গেছে। আর 11:30 থেকে আমরা আগামীকালকে কিন্তু আবার সকালবেলা 8টা 8:30টার মধ্যেই লিভ করব। আমরা চলে যাব হচ্ছে মালে সিটিতে, কারণ আমরা মালে সিটিটাও ঘুরব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছাতা ক্যারি করছি। এই ছাতাটা যে কী পরিমাণে উপকার করেছে, কারণ এখন আকাশে প্রচুর রোদ। আর আমি এই ছাতাটা নিয়ে কিন্তু থাইল্যান্ডেও বেড়াতে গিয়েছিলাম। আর গতকালকে এই ছাতাটা আমরা যখন হুলহুমালেতে ছিলাম, একটু বৃষ্টি ছিল, তখনও হেল্প করেছে। আর আমরা যখন থাইল্যান্ডে গিয়েছিলাম, রাজার বাড়ি যখন হাঁটতেছিলাম, মানে সেই প্যালেসে যাব, সেখানেও প্রচুর রোদ ছিল, ছাতাটা কিন্তু আমাদেরকে বাঁচিয়েছে। তো এই টিপসটা আপনারা রাখতে পারেন যে একটা ছাতা অবশ্যই ট্যুরে যাওয়ার সময় ছোট একটা ছাতা ক্যারি করবেন। আর এই যে ঘুরতে ঘুরতে আবার সেই পয়েন্টে চলে আসছি, দেখুন যেখানে আমরা স্পিড বোট থেকে নেমেছি সেই মাফুসি লেখা, মানে ছোট্ট একটা দ্বীপ, চারিদিকে হচ্ছে পানি বা বিচ। একটা রাউন্ড দিতে আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। আর খুবই সুন্দর এই সময়টা, আকাশটা পরিষ্কার। কিছু দূর যেতেই এরকম প্যারট চোখে পড়েছিল। এরা কথা বললেই সেম কথাটাই রিপিট করতে পারে। অনেক বাঙালি দোকান। আমরা যখন বাংলাদেশে ছিলাম, hotel সার্চ দিচ্ছিলাম, ট্রিটন, তারপরে মামাদি, এই সমস্ত হোটেলগুলো কিন্তু একদম বিচের পাশ দিয়ে।
আমাকে একটু ছবি তুলে this, হ্যাঁ?
গলির মধ্যেই চোখে পড়ে গিয়েছিল বাঙালি খাবারের দোকান। এটা বাঙালি লোকালরা খায় সেখানে। আমরা সেখান থেকে 80 রুফায়া দিয়ে ডাল, গরু মাংসের ভাত এনেছিলাম। আমাদের দুজনের একদম ভরপুর খাবার হয়েছিল এবং খুব তৃপ্তি করে আমরা খেয়েছি। আসলাম ভাইয়ের খাবারের দোকানটা পার্মানেন্টলি ক্লোজ হয়ে যাওয়াতে শিপন ভাইয়ের এই খাবারের দোকান থেকে আমরা খাবার নিয়েছি এবং রাতে কিন্তু আমরা এই দোকান থেকেই হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। তো সেটা দেখতে হলে পরের ব্লগে আপনাকে চোখ রাখতে হবে। এটা হচ্ছে আমাদের হোটেলের সামনে বসার জায়গাটা। আর আমরা হোটেলে 15 মিনিটসের একটা ন্যাপ নিয়ে বিকেলে বেরিয়েছিলাম মাফুসি এক্সপ্লোরের জন্য। আমার ছেলে কিন্তু এখানকার ফুটবল ফিল্ডে ফুটবল খেলেছে জার্সি পরে। অনেক এনজয় করেছি। সেগুলো দেখার জন্য পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.